নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি পাকা আম দিয়ে আইসক্রিম। তার জন্যে খুব অল্প উপকরণ নিয়েছি। প্রথমে আমি দুটো আম নিয়েছি, একদম পাকা লাল টকটকে হলুদ হয়ে গেছে সেই আম নিয়েছি। তো এই আম দিয়ে আমি এই পুরো রেসিপিটা করব। এই রেসিপি করতে প্রথমে আমগুলোকে ছুলে নিলাম, তারপরে একটা মিক্সিং জারে দিয়ে ওটাকে একটা ভালো করে মিহি পেস্ট করলাম। তো আমি এই রেসিপিটা কেমন করে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। এরপরে আমার এই আমের পুরো পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস দুধ। দুধটাকে দেওয়ার পরে ওর মধ্যে একটু দুধটা ফুটে উঠতে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও নাড়াচাড়া করব। এইভাবে আমি আইসক্রিমটা তৈরি করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। তাই এরপরে দুধ, চিনি, আমুল দুধ সমস্ত যখন একটা ঘনত্ব এসে যাবে তখন যে আমি আমের যে পাল্পটা করেছিলাম সেই পাল্পটা দিয়ে দেবো। এরপরে দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো, খুন্তি দিয়ে অনবরত নাড়বো যতক্ষণ না ওটা একদম শুকিয়ে আসে, ক্ষীরের মতন হয়, আর যাতে নিচে না ধরে যায় তার জন্য অনর্গল আমি এটাকে নেড়ে যাব। তো বন্ধুরা, আমরা পাকা আম কাঁচা আম দিয়ে অনেক রকমই রেসিপি করি, তাই একবার এরকম পাকা আম দিয়ে একবার আইসক্রিম করবেন, দেখবেন এই গরমকালে পুরো প্রাণ মন একদম ঠান্ডা হয়ে যাবে এরকম একটা আইসক্রিম খেলে। তো এরপর আমি নাড়তেই থাকবো, যখন দেখব যে আমার এটা ঘনত্ব এসে গেছে তখন আমার যে ওখান থেকে যে বুদবুদি উঠবে সেগুলো একটু বাদে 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 বড় বড় আকারে ওগুলো থেকে বুদবুদি উঠতে থাকবে, তখন বুঝবো আমার এটা তৈরি হয়ে গেছে। সেটা তারপরে আমি আস্তে আস্তে গ্যাসটাকে নিভিয়ে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে আমি এখানে কাপ নিয়ে নিয়েছি, যে চায়ের কাপগুলো থাকে সেই কাপগুলো আমি নিয়েছি পাঁচটার মতন। পাঁচটার মতন কাপ নিয়ে আমি একটা ছোট্ট ডাব্বু হাতা দিয়ে ওই কাপের মধ্যে আমের পাল্পগুলো দিয়ে দিলাম। তারপরে কাঠি, যে আমরা যেরকম আইসক্রিমের কাঠি দিয়ে আইসক্রিম খাই সেই কাঠিগুলো ভরে দিলাম। ভরে আমি এটাকে ডিপ ফ্রিজে তুলে রেখে দেব। 4-5 ঘন্টা পরে আমি ওটাকে তুলে দেখব আমার হলো কি না। তো বন্ধুরা, খুব অল্প সময় অল্প উপকরণে এইরকম একটা আইসক্রিম তৈরি করবেন, করে খাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, তাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এরপরে আমি 4-5 ঘন্টা পরে এটা বার করব। তারপর কাগজটাকে একটু ছিঁড়ে নেব, ছিঁড়ে হাত দিয়েই ছিঁড়ে আমি এটাকে নেব। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।